বারাসাত মেডিকেল কলেজে মৃত যুবকের চোখ চুরির অভিযোগ ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। চোখ চুরি রহস্যে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে প্রশাসন। তবে বিরোধীদের অভিযোগ, তদন্ত নয়, পাল্টা চিত্র তৈরির চেষ্টা চলছে। ফলে বারাসাত মেডিকেল কলেজের সামনে আরও এক দফা রাজ্য রাজনৈতিক টানাপোড়েন তৈরি হলো। সেই আবহেই বৃহস্পতিবার হাসপাতালের চিকিৎসা পরিষেবার বিরুদ্ধে পথে নামলেন bjp নেতা রুদ্রনীল ঘোষ। তার নেতৃত্বেই বারাসাত মেডিকেল কলেজের প্রধান গেটের সামনে বিক্ষোভ মিছিল করে bjp র বারাসাত সাংগঠনিক জেলা। রুদ্রনীলের অভিযোগ, রাতারাতি মর্গের চিত্র পাল্টে ফেলা হয়েছে। শুধু মর্গ নয়, হাসপাতালের অব্যবস্থাকেও একহাত নেন তিনি। এ নিয়ে সরাসরি স্থানীয় সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে আক্রমণ করেন bjp নেতা। এরপর মেডিকেল কলেজের মূল গেট আটকে অবস্থান বিক্ষোভে বসেন bjp কর্মীরা। রাষ্ট্রীয় স্বাস্থ্য ব্যবস্থার ব্যর্থতার অভিযোগ তুলে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগও দাবি করেন bjp.
আমার নামে এই হাসপাতাল থেকে ভুয়ো এফআইআর হয়, যেখানে সুপারের সঙ্গে দেখা করতে আসি, রাতারাতি মাসে এই বারাসাত, অশোকনগর এবং হাওড়া থেকে অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী হয়, যেখানে সুপারের সঙ্গে দেখা, চোখের বদলে চাকরি দিয়ে অসহায় গরিব পরিবারের মুখ বন্ধ করছেন। সেই পরিবারদের নিয়ে আমাদের কোনো কিছু বলবার নেই। শুনতে পাচ্ছি পরিবারের মধ্যে চাকরি নেওয়ার পরেও একটা অশান্তি তৈরি হচ্ছে। তারা বলছেন এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী যে চক্র অন্যান্য হাসপাতালগুলোর মতো এখানেও চলছে, আরজি করের মতো এখানেও যে চলছে, সেই তদন্ত হোক। এখানে পুলিশ সুপার তারা বড় বড় কথাবার্তা বলেন, কিন্তু স্বতঃপ্রণোদিত এই কেস তারা করতে পারছেন না, কারণ জানেন করলে তৃণমূল নেতাদের নাম জড়াবে। এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী চক্র চলছে, দালাল চক্র চলছে। হাসপাতালকে, সরকারি হাসপাতালকে ব্যবহার করে প্রাইভেট হাসপাতালে রোগী পাঠাবার খেলা, গরিব মানুষের টাকা লুট করার খেলা এখান থেকেই হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, যার কথাতে এই কলেজ চলে। এখন পদত্যাগের কথা পশ্চিমবঙ্গের মানুষ বলেছেন, তিনি নির্লজ্জ। তার দল বলছে এই ঘটনা ছোট ঘটনা, অর্থাৎ তারা আরো বড় চুরি চায়। অবশ্যই পদত্যাগ চায় তিনি। আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি, জানতে চাইবো আমার নামে যে ভুয়ো এবং মিথ্যে এফআইআর তৈরি করা হয়েছে, যাকে দিয়ে করানো হলো, তাকে ট্রান্সফার করে দিলেন কোন সত্যি লুকোতে? মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাও হয়ে বুঝতে পেরে গেছেন জনরোষ তার উপরে কিভাবে আছড়ে পড়েছে।